বিশ্ব আলোক শ্রীরামকৃষ্ণ আপন আলোকে বিরাজিছ, বিশ্বে আপন প্রভার প্রভাবে। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে ঠাকুরের এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা শুদ্ধ মা করিমা পা ধা শুদ্ধ নি, ওপরে সা শুদ্ধ রে এবং শুদ্ধ গা। অর্থাৎ গানটি সা থেকে ওপরে শুদ্ধ গা এর মধ্যেই আছে। গানটি তিন তিন ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল ছয় মাত্রার তাল। দাদরা তালের বোল ধি ধি না না থু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকে শুরু হচ্ছে, কিভাবে দেখুন। ধি ধি না না থু না, বিশ্ব আলোক ধি ধি না না থু না, শ্রীরামকৃষ্ণ ধি ধি না না থু না, আপন আলোকে ধি ধি না না থু না, বিরাজিছ ধি ধি না না থু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে পা থেকে। গানের প্রথমেই আছে বিশ্ব আলোক শ্রীরামকৃষ্ণ আপন আলোকে বিরাজিছ, বিশ্বে আপন প্রভার প্রভাবে পাপেরে করিছ বিদরিত বিশ্ব আলোক। কিভাবে গাইবেন দেখুন। বিশ্ব আলোক শ্রীরামকৃষ্ণ আপন আলোকে বিরাজিছ, বিশ্বে আপন প্রভার প্রভাবে পাপেরে করিছ বিদরিত বিশ্ব আলোক। ধীরলায় বিশ্ব আলোক শ্রীরামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ আপন আলোকে বিরাজিছ, বিশ্বে আপন প্রভার প্রভাবে পাপেরে করিছ বিদূরিত। বিশ্ব আলো। স্বরলিপি। বিশ্ব আলোক শ্রীরামকৃষ্ণ পা সা নি নি ধা পা পা মা পা মা গা মা। আপন আলোকে বিরাজিছ, রে গা রে গা মা মা গা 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 রে সা। বিশ্বে আপন প্রভার প্রভাবে সা রে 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 সা রে গা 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 গা। পাপেরে করিছ বিদূরিত, গা মা গা মা গা মা গা মা পা নি ধা পা মা গা মা। বিশ্ব আলো পা নি ধা পা। এরপর আছে বিমোহিত করে রেখেছ জীবেরে, চঞ্চল করে রেখেছ জিতেরে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। বিশ্ব আলো বিমোহিত করে রেখেছ জীবেরে, চঞ্চল করে রেখেছ জিতেরে। আবার দেখুন, বিমোহিত করে রেখেছ জীবেরে, চঞ্চল করে রেখেছ জিতেরে। ধীর বিমোহিত করে রেখেছ জীবেরে, চঞ্চল করে রেখেছ জিতেরে। স্বরলিপি। বিমোহিত করে রেখেছ জীবেরে, পা গা গা পা পা ধা সা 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 সা। চঞ্চল চঞ্চল করে রেখেছ জিতেরে, সা রে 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 সা রে গা গা রে গা রে সা সা। এরপর আছে নাম মহিমা প্রকাশ লাগিয়া না নামে কাটো অপচঞ্চল। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। চঞ্চল করে রেখেছ জিতেরে, নাম মহিমা প্রকাশ লাগিয়া নামে কাটো অপচঞ্চল। আবার দেখুন, নাম মহিমা প্রকাশ লাগিয়া নামে কাটো অপচঞ্চল। ধীর নাম মহিমা প্রকাশ লাগিয়া নামে কাটো অপচঞ্চল। স্বরলিপি। নাম মহিমা প্রকাশ লাগিয়া সা গা রে সা সা নি রে সা নি ধা ধা নামে কাটো অপ পা পা নি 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 ধা পামা চঞ্চল গা মা গা মা নি ধা। এই নামে কাটো অপচঞ্চল গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে বিশ্ব আলোক শ্রীরামকৃষ্ণ আপন আলোকে বিরাজিছ গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। নামে কাটো অপচঞ্চল বিশ্ব আলোক শ্রীরামকৃষ্ণ আপন আলোকে বিরাজিছ। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে বিশ্ব আলোক শ্রীরামকৃষ্ণ আপন আলোকে বিরাজিছ গাইবেন। গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপন আলোকে বিরাজিছ নাম যোগ্য শ্রেষ্ঠ তব নাম যোগ্য। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে জাগো যোগ্য শ্রেষ্ঠ তব নাম যোগ্য তব ধ্যান সদা সর্বধ্যান শ্রেষ্ঠ। কিভাবে গাইবেন দেখুন। জাগো যোগ্য শ্রেষ্ঠ তব নাম যোগ্য তব ধ্যান সদা সর্বধ্যান শ্রেষ্ঠ। ধীর লয়ে। জাগো যোগ্য শ্রেষ্ঠ তব নাম যোগ্য তব ধ্যান সদা সর্বধ্যান শ্রেষ্ঠ। স্বরলিপি। জাগো যোগ্য শ্রেষ্ঠ তব নাম যোগ্য পা গা গা পা পা ধা সা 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 সা। তব ধ্যান সদা সর্বধ্যান শ্রেষ্ঠ। সা রে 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 সা রে গা গা রে গা রে সা সা। এরপর আছে তব গুণগান সর্বজ্ঞান শ্রেষ্ঠ তুমি নাম নামি একাকার বিশ্ব আলোক শ্রীরামকৃষ্ণ আপন আলোকে বিরাজিছ। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। তব ধ্যান সদা সর্বধ্যান শ্রেষ্ঠ তব গুণগান সর্বজ্ঞান শ্রেষ্ঠ তুমি নাম নামি একাকার বিশ্ব আলোক শ্রীরামকৃষ্ণ আপন আলোকে বিরাজিছ। আবার দেখুন। তব গুণগান সর্বজ্ঞান শ্রেষ্ঠ তুমি নাম নামি একাকার বিশ্ব আলোক শ্রীরামকৃষ্ণ আপন আলোকে বিরাজিছ। ধীর লয়ে। তব গুণগান সর্বজ্ঞান শ্রেষ্ঠ।
তুমি নাম নামি একাকার। বিশ্ব আলোক শ্রীরামকৃষ্ণ আপন আলোকে বিরাজিছ। স্বরলিপি। তব গুণগান সর্বজ্ঞান শ্রেষ্ঠ, সা গা গা রে সা নি রে সা নি ধা ধা। তুমি নাম নামি একাকার, পানি নি ধা পা মা গা মা গা মা নি ধা। বিশ্ব আলোক শ্রীরামকৃষ্ণ পা সা নি নি ধা পা পা মা পা মা গা মা। আপন আলোকে বিরাজিছ। রে গা রে গা রে গা মা পা মা গা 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 রে সা। এরপর একই রকম ভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে সৃজনে বিজনে লোক লোকান্তরে আপনে আপন প্রকাশিছ। কিভাবে গাইবেন দেখুন। সৃজনে বিজনে লোক লোকান্তরে আপনে আপন প্রকাশিছ। ধীর লয়। সৃজনে বিজনে লোক লোকান্তরে আপনে আপন প্রকাশিছ। স্বরলিপি। সৃজনে বিজনে লোক লোকান্তরে পা গা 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 পা পা ধা সা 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 রে আপনে আপন প্রকাশিছ। রে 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 সা রে গা গা রে রে গা রে সা। এরপর আছে আপন মহিমা আপনি কীর্তিয়া ভক্ত মুখে কীর্তনেতে মাতো, বিশ্ব আলোক শ্রীরামকৃষ্ণ আপন আলোকে বিরাজিছ। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি।
আপনে আপন প্রকাশিছ, আপন মহিমা আপনি কীর্তিয়া, ভক্ত মুখে কীর্তনেতে মাত। বিশ্ব আলোক শ্রীরামকৃষ্ণ আপন আলোকে বিরাজিছ। আবার দেখুন, আপন মহিমা আপনি কীর্তিয়া, ভক্ত মুখে কীর্তনেতে মাত। বিশ্ব আলোক শ্রীরামকৃষ্ণ আপন আলোকে বিরাজিছ। ধীর লয়ে। আপন মহিমা আপনি কীর্তিয়া, ভক্ত মুখে কীর্তনেতে মাত। বিশ্ব আলোক শ্রীরামকৃষ্ণ আপন আলোকে বিরাজিছ। স্বরলিপি। আপন মহিমা আপনি কীর্তিয়া, সা গা গা রে সা সা নি রে সা নি ধা ধা, ভক্ত মুখে কীর্ত পানি নি ধা পামা নীতি মাত গা মা গা মা নি ধা। বিশ্ব আলোক পা সা নি নি ধা পা শ্রীরামকৃষ্ণ পা পা ধা নি সা নি ধা পা মা পা। আপন আলোকে বিরাজিছ। রে গা রে গা মা মা গা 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 রে সা। গানের পরবর্তী অংশে গানের পরবর্তী অংশে আছে কণা হতে বিশ্ব শূন্য মহাশূন্যে, কখনো সুপ্তে কখনো গুপ্তে, কখনো প্রকৃতি কখনো হৃদয়ে সমভাবে জীবে জড়ে আছো। কিভাবে গাইবেন দেখুন। কণা হতে বিশ্ব শূন্য মহাশূন্যে, কখনো সুপ্তে কখনো গুপ্তে, কখনো প্রকৃতি কখনো হৃদয় সমভাবে জীবে জড়ে আছো। ধীর লয়। কণা হতে বিশ্ব শূন্য মহাশূন্যে, কখনো সুপ্তে কখনো গুপ্তে, কখনো প্রকৃতি কখনো হৃদয় সমভাবে জীবে জড়ে আছো। স্বরলিপি। কণা হতে বিশ্ব শূন্য মহাশূন্যে, পা গা গা পা পা ধা সা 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 সা, কখনো সুপ্তে কখনো গুপ্তে, সা রে রে সা রে গা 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 রে গা রে সা সা, কখনো প্রকৃতি কখনো হৃদয়, সা গা গা রে সা সা নি রে সা নি ধা ধা, সমভাবে জীবে পানি নি ধা পামা জরে আছো। গা মা গা মা নি ধা। এরপর গাইবেন বিশ্ব আলোক শ্রীরামকৃষ্ণ আপন আলোকে বিরাজিছ, বিশ্বে আপন প্রভার প্রভাবে পাপেরে করিছ বিদরিত। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। জরে আছো বিশ্ব আলোক শ্রীরামকৃষ্ণ আপন আলোকে বিরাজিছ, বিশ্বে আপন প্রভার প্রভাবে পাপেরে করিছ বিদরিত। আবার দেখুন, বিশ্ব আলোক শ্রীরামকৃষ্ণ আপন আলোকে বিরাজিছ, বিশ্বে আপন প্রভার প্রভাবে পাপেরে করিছ বিদরিত। ধীর লয়।
বিশ্ব আলোক শ্রীরামকৃষ্ণ আপন আলোকে বিরাজিছ। বিশ্বে আপন প্রভার প্রভাবে পাপেরে করিছ বিদূরিত। স্বরলিপি। বিশ্ব আলোক শ্রীরামকৃষ্ণ পা সা নি নি ধা পা পা মা পা মা গা মা আপন আলোকে বিরাজিছ। রে গা রে গা রে গা মা পা মা গা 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 রে সা। বিশ্বে আপন প্রভার প্রভাবে সা রে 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 সা রে গা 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 পাপেরে করিছ বিদূরিত। গা মা গা মা গা মা গা মা পা নি ধা পা মা গা মা। এরপর আবার গাইবেন বিশ্ব আলোক, বিশ্ব আলোক শ্রীরামকৃষ্ণ আপন আলোকে বিরাজিছ। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। পাপেরে করিছ বিদূরিত বিশ্ব আলোক, বিশ্ব আলোক শ্রীরামকৃষ্ণ আপন আলোকে বিরাজিছ। আবার দেখুন, বিশ্ব আলোক, বিশ্ব আলোক শ্রীরামকৃষ্ণ আপন আলোকে বিরাজিছ। ধীর লয়। বিশ্ব আলোক, বিশ্ব আলোক শ্রীরামকৃষ্ণ আপন আলোকে বিরাজিছ। স্বরলিপি। বিশ্ব আলোক পানি ধাপা বিশ্ব আলোক পা সা নি নি ধা পা শ্রীরামকৃষ্ণ পা পা ধা নি সা নি ধা পা মা পা। আপন আলোকে বিরাজিছ রে গা রে গা রে গা মা পা মা গা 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 রে সা। এরপর আবার গাইবেন বিশ্বে আপন প্রভার প্রভাবে পাপেরে করিছ বিদূরিত। গেয়ে নিয়ে বিশ্ব আলোক বিশ্ব আলোক বিশ্ব আলোক বিশ্ব আলোক কথাটা তিনবার গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। কিভাবে গাইবেন আমি একটু আগে থেকে গাইছি। আপন আলোকে বিরাজিছ বিশ্বে আপন প্রভার প্রভাবে পাপেরে করিছ বিদূরিত বিশ্ব আলো বিশ্ব আলো বিশ্ব আলো। আবার দেখুন, বিশ্বে আপন প্রভার প্রভাবে পাপেরে করিছ বিদূরিত বিশ্ব আলো বিশ্ব আলো বিশ্ব আলো। ধীর লয়। বিশ্বে আপন প্রভার প্রভাবে পাপেরে করিছ বিদূরিত বিশ্ব আলো বিশ্ব আলো বিশ্ব আলো। স্বরলিপি। বিশ্বে আপন প্রভার প্রভাবে সা রে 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 সা রে গা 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 পাপেরে করিছ বিদূরিত গা মা গা মা গা মা গা মা পা নি ধা পা মা গা মা বিশ্ব আলো পা নি ধা পা বিশ্ব আলো পা গা পা মা ধা বিশ্ব আলো ধা পা পা সা। এইভাবে গিয়ে আপনারা গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।